নমস্কার, মিঠুন দা হেল্পলাইনে এডুকেশন চ্যানেলে। দেখুন, আমাদের যে অ্যান্সার কি প্রোভাইড করেছে একটু জটিল করে দিয়েছে। অ্যাকচুয়ালি শিক্ষক হবেন, আপনাদের কমিশন এত কিছু দোষ দিচ্ছেন, আপনাদের একটু বুদ্ধি পরীক্ষা নিচ্ছে জাস্ট। তো এখানে এক নম্বর দেখতে পাচ্ছেন আমরা সিরিয়াল নম্বর এক দিয়েছি উপরে, এটাকে আমরা মাস্টার কি, আর দুই নম্বরে হচ্ছে আপনাদের ম্যাপিং কি। তো যাদের সাবজেক্ট আপনার ধরুন ইংলিশ হোক, আমি ইংলিশটাই নিয়ে এসেছি। এবার নিচে দেখুন, এখানে নিচে যে আপনাদের ম্যাপিং কিতে এখানে বেঙ্গলি, ইংলিশ আর হচ্ছিলো হিন্দি, তাহলে তিনটে সাবজেক্টের ম্যাপিং কি কিন্তু একই। আর এদিকে আপনাদের উপরে দেখতে পাচ্ছেন মাস্টার কি একে যেটাতে রয়েছে, হ্যাঁ, সেখানে কিন্তু আপনাদের দেখতে হবে যে কীভাবে আমরা চেকিংটা করব। তাহলে ভালো করে একটু আমি দেখুন নিচে লিখে দিয়েছি, আপনাদের বুঝতে বুঝতে সুবিধা হয়। দেখুন মাস্টার কি এক নম্বরের অ্যান্সার দেখুন ডি দিয়ে আছে, এক নম্বরে অ্যান্সার ডি দিয়ে আছে মাস্টার কিতে, একের ডি। এবার ম্যাপিং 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 কিটা দেখুন, ম্যাপিং কিতে দেখতে পাচ্ছি এটা সেট তেরো এর, মানে সেট এ এর সেট এ এর এক নম্বরে তেরো নম্বর কোশ্চেনের right answer D, set A তেরো নম্বর কোশ্চেনের রাইট অ্যান্সার কিন্তু ডি হবে, মানে সেট এর। আর সেট যদি বি ধরি তাহলে বি এর কিন্তু ওই আপনাদের তিন নম্বরের কোশ্চেনটা অপশন ডি হবে, সেট সি এর ছত্রিশ নম্বরের কোশ্চেনটা ডি হবে, আর সেট আপনাদের ডি এর ছয় নম্বরের কোশ্চেনটা ডি হবে। বোঝা গেল? ঠিক তেমনি দেখুন বি সেটে বি সেটে আপনাদের তিন নম্বরের কোশ্চেনের রাইট অ্যান্সার ডি, বি সেটের যেটা বলছিলাম, তারপরে সি সেটের ছত্রিশ নম্বর কোশ্চেনের রাইট অ্যান্সার ডি। তো এইভাবে করে কিন্তু ম্যাপিংটা করা হয়েছে। অর্থাৎ আপনাদের এখানে এই যে মাস্টার অ্যান্সার কিতে যে তিনের, দেখুন আমি যদি তিন নম্বরের কোশ্চেনটা ধরি, তিন নম্বরের কোশ্চেনটা, তাহলে তিন নম্বরের কোশ্চেনটা এখানে কি আছে, বি উত্তর আছে। আর এখানে যদি আমরা চলে আসি এই মাস্টার অ্যান্সার কিতে আপনাদের ম্যাপিং কিতে চলে আসি, দেখুন তিন নম্বরে কি আছে, এ সেটে একত্রিশ নম্বরে আছে, একত্রিশ নম্বর, তাই না? তাহলে একত্রিশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু এখানে কি হবে, আপনাদের বি হবে। তো এইভাবে করে কিন্তু মাস্টার কিটা সেটিং করা হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। আমি এরপরেও যদি যদি না বুঝতে পারেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আপনাদের কোন কোন প্রশ্ন ভুল আছে সেই প্রশ্নগুলো অলরেডি আমরা রেডি করেছি, সেগুলো আমরা কিছুক্ষণের মধ্যে লাইভে যাবো এবং কীভাবে চ্যালেঞ্জ করবেন সেটাও আমরা দেখিয়ে দেবো। আর Mithun Da helpline education channel যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে মিঠুন সরকার দিয়ে, সেখানেও ফলো করে রাখতে পারেন। চাকরির আপডেট, গুরুত্বপূর্ণ ক্লাস সব কিছু পেয়ে যাবেন।